আপনি কুরবানি দেওয়ার সময়তে বলবেন, নিয়ত করবেন এটি আমার পক্ষ থেকে। কেউ যদি বলে যে এটি আমার নামে কুরবানি, তাহলে এটা ভুল হয়ে যাবে। আমরা ইসলাম সম্পর্কে আসলে ধারণা না রাখার কারণে আমরা এগুলো কথা বলে থাকি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি আসলেন, এসে বলছেন, আলী, আল্লাহর নবী তোমাকে কি কি গোপনে কথা বলেছে একটু বলো না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর একদম রেগে গেলেন, আরে বলো কি তুমি, আল্লাহ নবী মানুষের কাছে কোনো কথা কি গোপন রাখে? সব কথা তিনি প্রকাশ করে দিয়েছেন, কোনো কথা গোপন রাখেননি। তবে হ্যাঁ, আমাকে কয়েকটি কথা বলেছেন। তখন ওই ব্যক্তি বলছেন, আচ্ছা ঠিক আছে আমিরুল মোমেনিন, বলেন না কি কথাগুলো আপনাকে বলেছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ চারজন ব্যক্তির ওপর লানত করেছেন, চারজন ব্যক্তির প্রতি আল্লাহ লানত করেছেন। এক, যে তার সন্তান তার পিতামাতাকে অভিশাপ দেয়, এই সন্তানের প্রতি আল্লাহ লানত করেছেন। মানে মা বাবা যতই খারাপ হয়ে যাক না কেন, সন্তান কিন্তু পিতামাতার উপরে অভিশাপ দিতে পারে না, পারবেই না। আল্লাহ নবী বলছেন প্রথমেই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন প্রথমেই আল্লাহ নবী আমাকে বলেছেন ওই সন্তানের প্রতি আল্লাহ লানত করেছেন যেই সন্তান তার পিতামাতার উপরে অভিশাপ করে। নাম্বার দুই, ওই ব্যক্তির প্রতি আল্লাহ লানত করেছে যেই ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে পশু জবাই করে, কুরবানি করে। মানে একমাত্র হতে হবে কার নামে? আল্লাহর নামে। এটা যেন মনে থাকে। আমি একটি পশু কুরবানি দিচ্ছি, এটি আমার নামে নয়, এটি কার নামে হবে? আল্লাহর নামে হবে। পক্ষ থেকে হবে আমার, আমার তরফ থেকে বা আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। এই শব্দ আপনাকে মনে রাখতে হবে। তৃতীয় নম্বরে আল্লাহ নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ লানত করেছেন ওই ব্যক্তির উপরে যে বেদাতিকে আশ্রয় দেয়, যে বেদাত করে। একটা গ্রামের ভিতরে লোক শুধুমাত্র বেদাতের দিকে আর মনোনিবেশন, সব সময় বেদাত কাজ করে। দেখা যাচ্ছে লোকটি খুব গরিব, কিন্তু জায়গা পাচ্ছে না কোথাও কোথাও যে একটু ঘর বাড়ি করবে। তখন আপনি মনে মনে ভাবলেন যে যাই হোক তাহলে লোকটা একটা গরিব, তো আমি একটু জায়গা দিয়ে এখানে তুমি বাড়িটা করে নাও। আল্লাহ রসুল বলছেন তাকে দেওয়া যাবে না, যদি দেয় তাহলে এর উপরে আল্লাহ লানত করেছেন, বেদাতিকে আশ্রয় দেওয়া যাবে না। চার নম্বরে বলা হয়েছে ওই ব্যক্তি যে তার জমির যে একটা সীমানা রয়েছে সেটাকে পরিবর্তন করে দেয়। আপনার মনে করুন জমি নিয়ে একটু গন্ডগোল হয়েছে, তো আপনি ডেকেছেন আমিনকে যে আমাদের জমিনটা একটু মেপে দেন তো, তো মেপে দেওয়া হলো, তো আপনি একটি খুঁটা করে আপনি আপনার সীমানাটাকে ভালো করে গেড়ে দিলেন, আল দিয়ে দিয়েছেন বা একটা আপনি এরকম করে খুঁটা একটা গেড়ে দিয়েছেন।
রাত্রির বেলা তো ওই লোকটা এসে এই 4 আঙ্গুল বা এক বৃত্তা মতো খুঁটাটাকে সরিয়ে দিয়ে ওর দিকে জমিনটা বেশি করে নিয়েছে। আল্লাহ নবী বলছেন এর প্রতি আল্লাহ লানত করেছে। মানে আপনাকে একটা কথা বুঝাতে গিয়ে একটি পূর্ণ হাদিস বললাম, সেটা হচ্ছে আমাদের ভাষাগুলো আমাদের প্রথম আগে ঠিক করতে হবে। আমরা কুরবানি দেব, সেটি হবে আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে, এবং সেটি হবে আল্লাহর নামে।